ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, খবর নাই, হায়াত চলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? খবর নাই। ফজর গেল কোন দিক দিয়ে, জোহর গেল কোন দিক দিয়ে, আসর গেল কোন দিক দিয়ে, মাগরিব গেল কোন দিক দিয়ে, এশার তো খবরে নাই। আবার যখন ঘুমায় ফজরের সময় কম্বল টানে, আজান হয়, উঠতে মন চায় না, ঠিক কিনা বলেন? এই কম্বল, এই জাজিম, এই ল্যাপতুষক বালিশ কবরে কি কিছু দেওয়া হবে? একটু জোরে বলেন, দেওয়া হবে? নিচ থেকে তো পানি উঠতেছে, একটা জাজিমের ব্যবস্থা আছে? আল্লাহু আকবার বলবেন না? ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি ঘুমায়া ঘুমাইয়া, ঠিক কিনা? সজাগ হওয়ার দরকার আছে না নাই? জাগ্রত হওয়ার দরকার আছে না নাই? নামাজের দরকার আসেনি? হক হালাল খাবারের দরকার আসেনি? সুদ হারাম ঘুষ ছাড়ার দরকার আসেনি? ও মা বোনেরা, পর্দা করার দরকার আসেনি? কবরে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা? ওরে সারা নিশি কাটাইলি ঘুমায়া ঘুমায়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।